হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আচ্ছা গাইস, তোমরা কি দেখছো আজকে 12 তারিখ, আজকে নতুন একটা event চলে আসছে আমাদের, কি বলে এটা, ট্রাবল নাইট, মানে কষ্টের রাত। কষ্টের রাতে একটা event. আর এই ইভেন্টে তোমাদেরকে একটা দিবে কি dress, এটা মেয়ে dress দিছে, মিস্টিক ট্রাবল bundle. আচ্ছা ওকে, bundle টা কিন্তু সেই গাইস, মানে FreeFire মানে যতদিন যাচ্ছে এমন এমন bundle বার করতেছে আর এমন এমন event দিতেছে যে আমি যে গেমটা থেকে একটু দূরে থাকবো, হ্যাঁ অন্য কাজে মনোযোগ দিবে, এটা সম্ভবই না গাইস। গেম তোমাদেরকে খেলাইতেই হবে। এই যে এখন এইটা দিছে, এখন এই মিশন কমপ্লিট করো। তো গাইস তোমরা জানো যে আমি হচ্ছে দেখাই যে এই যে বিআরে যে 15টা টোকেন যে পাবা, মানে দেয় আর কি, মানে ডেইলি লিমিট হিসেবে প্রত্যেক দিন তোমরা 15টা টোকেন নিতে পারবা আর কি। তো ওই 15টা টোকেন কোথায় পাবা বা কোনটা জায়গায় গেলে খুব ইজিলি 1-2 মিনিটের মধ্যে তোমরা 15টা, মানে 5টা করে বোধহয় লিমিট থাকে, আমি জানি না, আমি এখনো কোনো কিছু খেলাইনি। তো আমি যতদূর জানি যে 5টা করে প্রত্যেক দিনে, মানে একদিনে নেওয়া যায় না, একদিনে 15টা করে নেওয়া যায়, আর প্রত্যেক ম্যাচে বোধহয় 5টা করে নেওয়া যায়। তো একটা ম্যাচে খুব ইজিলি যাতে তোমরা 5টা টোকেন মানে যাবা যায় নামবা 1-2 মিনিট খেলায় তো তোমরা পাইতে পারো, ওই টাইপের জায়গাগুলো আমি তোমাদেরকে দেখাই প্রত্যেকবারেই। তো এইবারও আমি দেখাবো। আর এটা হচ্ছে নতুন event আমাদের, কি কি দিবে, এই যে একটা হচ্ছে তোমার লুট বক্স দিবে। লুট বক্স পাই আমি কিছু বলার ভাষা নাই, মানে প্রত্যেকটা জিনিস FreeFire যে দিতেছে, মানে এক একটা জোস জোস জিনিস দিতেছে গাইস। মানে bundle টা দেখো ভাই কি লেভেলের বানাইছে, পোলা bundle টা। এরপরে বোধহয় ডায়মন্ড দিয়ে কিনতে হবে, মানে ছেলের bundle টা আর কি, ওটাও আরো ভালো হবে আশা করি। মানে ইয়াতে তোমার কি বলে ব্যানারটাতে তো ভালো ওরকম দেখাচ্ছে, ব্যানারটা কেমনে দেখবো। আচ্ছা যাই হোক গাইস, ব্যানারটা পরে, আর তার আগে আমরা এটা দেখি, একটা ভয়েস দিবে, আর একটা হচ্ছে তোমার লুট বক্স দিবে, আর একটা dress দিবে এই জায়গায়। আরেকটা জিনিস দিচ্ছে গাইস, এটাও মারাত্মক। এই যে তোমার হচ্ছে skyboard, যেটা আমরা ইউজ করি, মানে প্লেন থেকে নামার সময় তোমরা প্যারাশুট দিয়ে নামো, তারপর একটা দূরত্ব পর্যন্ত যাওয়ার পর তোমরা হচ্ছে skyboard দিয়ে নামতে হয়। তো এই জিনিসটা গাইস তোমরা দেখো কি লেভেলে মারাত্মক অ্যানিমেশন গাইস, মানে এক একটা জিনিস দিতেছে গাইস সেই লেভেলে। আর টোকেন এগুলা তো দেয়, এগুলাও কমপ্লিট করতে হবে। এখানে মেলা মেলা এগুলা কি দিচ্ছে, ও আচ্ছা একটা নতুন হচ্ছে তোমার ইয়া আসবে, কি বলে মুড আসবে, গেমের মুড বিয়ার র্যাঙ্কে। তো এগুলা এখন আমাকে এক্সপ্লোর করতে দাও, আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে সুন্দর করে ভালো মতো বুঝাবো। এরপরে ভিডিওটাতে তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে তোমরা যে টোকেনগুলো কোথায় পাবা বিয়ার র্যাঙ্কে আর কি, মানে ম্যাপগুলোর কোন কোন জায়গায় গেলে তোমরা টোকেনগুলো ইজিলি উঠে পারবা, এটা দেখাবো। আর তারপরে ভিডিওটাতে তোমার মিশন কমপ্লিট করার জন্য, মানে যত দ্রুত সম্ভব যাতে মিশনগুলো কমপ্লিট করতে পারো ওটা দেখাবো। তো গাইস আজ এ পর্যন্তই। তো কালকে দেখিও আর কি কি দিছে। ও আরেকটা অস্থির লেভেলের bagpack ও দিছে গাইস। মানে ভাই FreeFire এক একটা জিনিস যে বাইর করতেছে গাইস, মানে তোমরা কি বলবো, অস্থির লেভেলের জিনিস, তোমরা খেলো এন্ড সবগুলো ইকুইপ করো। তো আমিও একটু খেলাই। এর আজ এই পর্যন্তই, সামনে ভিডিওটার জন্য অপেক্ষা থাকে, ওই জায়গায় অনেক নতুন নতুন জিনিস দেখতে পারবা যে কেমনে তোমরা খুব ইজিলি, মানে খুব ইজিলি যাতে হচ্ছে তোমরা টোকেনগুলো নিতে পারো এন্ড 1K subscriber পূরণ করো। এটা বলতে বলতে আমি হাঁপে গেছি গাইস, তো এটা পূরণ করে দাও এন্ড আমরা লাইভ স্ট্রিম করব। আর আজ এই পর্যন্তই, আর কি বলবো, আর কিছু দেখানোর আছে কি দাঁড়াও। আচ্ছা, এই গান স্ক্রিন এগুলা দেখছো তোমরা, হচ্ছে মানে গেমে ঢুকলে তোমরা ইজিলি দেখতে পারবা। এগুলা হচ্ছে এক টোকেন দেওয়ার পর, মানে ডায়মন্ড টপ আপ করার পর আর কি এইগুলা bundle পাবা ফ্রিতে আর কি, ফ্রিতেই দেয়। তো bundle টা ভালোই লাগতেছে, পরে আমি ডাউনলোড করে দেখবো না। আর কিছু নাই খুব একটা, এইগুলাই ছিল। তো গাইস তোমরাও খেলাও, তোমরাও ইয়া করো, এন্ড সামনের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই দিব যে হচ্ছে তোমরা কিভাবে টোকেনগুলো জোগাড় করবা। তো আজ এই পর্যন্ত গাইস, টাটা, বাই বাই।